আপনারা জানেন যে এই মুহূর্তে সারা ভারতবর্ষের সরকার মুসলিমদের ওয়াকফের সম্পত্তিগুলি নিজের আয়ত্তে আনার জন্য সুপরিকল্পিতভাবে একটি বিল পাশ করেছেন। আপনারা সকলেই জানেন এটা, তাই না? আমরা সত্যি এখনো অনেকটাই জানতে বাকি রয়েছে বলে আমি মনে করছি। অনেক বিষয় আমরা এখনো জানি না। সর্বপ্রথম আমাদেরকে জেনে নিতে হবে যে ওয়াকফ এটা কি, এটা কি খায় না গায়ে মাখে, কাকে বলে ওয়াকফ? ওয়াকফ হচ্ছে সেই সম্পদ যেটা আমাদের পূর্বপুরুষেরা দুটি কাজের জন্য আল্লাহর নামে দান করেছিলেন। এক, জনকল্যাণমূলক কাজের জন্য, যেমন কেউ জমিটা দান করেছেন সেখানে একটা স্কুল হবে, কেউ জমিটা দান করেছেন সেখানে একটা হসপিটাল হবে, কেউ জমিটা দান করেছেন সেখানে একটা বৃদ্ধাশ্রম হয়েছে, কেউ জমিটা দান করেছেন সেখানে একটা মাদ্রাসা হল। জনকল্যাণ কাজের জন্য তারা জমিগুলো দিয়েছিলেন। দ্বিতীয় আর একটা উদ্দেশ্য ছিল, সে উদ্দেশ্যটা হচ্ছে রবের সন্তুষ্টি। মানে আমার এই জমিটা আমি আল্লাহর রাস্তায় দিলাম জনকল্যাণমূলক কাজের জন্য, এর মাধ্যমে আমি আমার রবের কাছে কিছু প্রতিদান পাব, এইটা উদ্দেশ্য ছিল। এবার আমাদের জেনে নিতে হবে যে আমাদের সারা ভারতবর্ষে ওয়াকফের সম্পত্তি আছে কতটা? নয় লক্ষ ছাপ্পান্ন হাজার একর জমি। কত জমি? নয় লক্ষ ছাপ্পান্ন হাজার একর জমি। এই জমির আয় যদি শুধুমাত্র মুসলিমদের জন্যই যদি ব্যবহার করা হয়, তাহলে এই মুসলিম জাতি একশো বছর পর্যন্ত যদি রাজা বাদশার মতো পায়ের উপরে পা তুলে দিয়ে বসে বসে যদি খায়, তবু এ সম্পদের আয় শেষ করা যাবে না। এত সম্পদ। আমাদেরকে তিন নম্বরে জেনে নিতে হবে যে এই সম্পদ আমাদের হাতছাড়া হয়ে গেলে আমাদের ক্ষতি কতটা।
আমাদের কতটা ক্ষতি আপনারা জানেন যে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টে এই দেশ ব্রিটিশদের জুলুম থেকে স্বাধীনতা লাভ করেছিল, তাই তো? উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো ছাপ্পান্ন সালে কংগ্রেসের পিরিয়ডে এই ওয়াকাবের সর্বপ্রথম একটি বিল পাস হয়। সেই বিলটা পাস হয়েছিল এই জন্যে যে ওয়াকাব সম্পত্তিগুলি একটা বোর্ড দ্বারা পরিচালিত হোক। ওই জন্য আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের মসজিদের ওয়াকাবের জমি, ঈদগার ওয়াকাবের জমি, ইমাম সাহেবরা ভাতা পান, মুয়াজ্জিন সাহেবরা ভাতা পান, এই সমস্ত সংক্রান্ত বিষয়গুলি কলকাতার কোথায় যেতে হতো? ওয়াকাব বোর্ডে। এক কথায় উনিশশো ছাপ্পান্ন থেকে আর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ওয়াকাব বোর্ড দ্বারাতে পরিচালিত হচ্ছিল এই ওয়াকাবের টোটাল সম্পত্তিগুলি। এই সম্পত্তিগুলি নরেন্দ্র মোদী সরকার এখন যে বিল পাস করেছে, এই বিল দ্বারাতে ওয়াকাব বোর্ড দ্বারাতে পরিচালিত আর হবে না। এইটা পরিচালিত করবেন কে? না এটা নিয়ন্ত্রণ করবেন কে? সরকারি বিভিন্ন আধিকারিক ওনারা। যেমন আপনার আব্বা মারা গেছে, আপনার আব্বার মাটিটা কবরস্থানে দক্ষিণ দিকে দেবেন না পূর্ব দিকে দিবেন, এটা ডিএম এর কাছে লিখিত ভাবে সিগনেচার করে আনতে হবে, তবে ডান দিকে বাম দিকে দক্ষিণ দিকে মাটি দিতে পারবেন, তার আগে নয়। এই সম্পত্তি যদি আমাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যায়, মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আপনার পারমিশন নিয়ে আসতে হবে। আপনার মসজিদের ইমাম নির্বাচন করবেন কে? না আপনার মসজিদের ইমাম নির্বাচন করবেন ওই অমিত শাহর মতো একজন মানুষ। আপনার মসজিদে তারাবি পড়াবেন রমজান মাসে, তারাবির হাফেজ সাহেব নির্বাচন করবেন কে? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিএম, তিনি নির্বাচন করবেন তারাবির কে খতম দেবে। আপনার এই প্রপার্টিটি ওয়াকফের সম্পত্তি, এখানে আপনি নতুন মসজিদ করতে চাইছেন, এর জন্য পারমিশন করে আনতে হবে দিল্লি থেকে নরেন্দ্র মোদীর মতো একজন সাধারণ প্রধানমন্ত্রীর কাছে পারমিশন আনতে হবে। বড় আশ্চর্যের ব্যাপার, উনিশশো সাতচল্লিশ সাল থেকে আর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চোদ্দ নম্বরের প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী। কত নম্বর? চোদ্দ নম্বর। এর আগে প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং, আপনারা জানেন মনমোহন সিং ছিলেন তেরো নম্বরের প্রধানমন্ত্রী। তেরো নম্বরের প্রধানমন্ত্রী পর্যন্ত ভারতবর্ষের ওয়াকফ সম্পত্তি আত্মসাৎ করার পরিকল্পনা কেউ করেননি। কিন্তু এই চোদ্দ নম্বরের প্রধানমন্ত্রী আসার পরে এই সম্পত্তিটা আত্মসাৎ করে নিতে হবে, নিজেদের অধীনে নিতে হবে দায়িত্বটা। এই পরিকল্পনা করলেন কেন? আমি কেনটার জবাব এইভাবে দিতে পারি, আসলে নরেন্দ্র মোদী লোকটা পরের জিনিসের উপরে লোভ বেশি, ওই জন্য দেখবেন নিজের বউকে নিয়ে সংসার করতে পারে না, হাসিনাকে খুব যত্ন করে রেখে দিয়েছে এখানে। কি বলছি বুঝতে পারছেন না? উনি মুসলমানদেরকে দেখতে পারেন না, তবে হাসিনাকে খুব ভালোবাসে। কেন আল্লাহ জানে। ওনার সাথে খুব প্রীতি, মানে উনি একটু পরের জিনিসকে পছন্দ করেন। কি বলছি বুঝতে পারছেন? আর পবিত্র আল কোরআন একটা কথা আছে, ওয়ারিজ আনিল জাহিলিন। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আপনি মূর্খ লোকদের থেকে দূরে থাকবেন। আপনাদেরকে ওই কথা বলে দিচ্ছি, লেখাপড়া জানে না, নির্বোধ, অশিক্ষিত, এই রকম লোকের সঙ্গে জীবনে বন্ধু করবেন না। এর সঙ্গে বন্ধু করলেও সমস্যা আছে। যদি বলছেন কেমন, এই দেখুন আপনাকে একটা জিনিস আমি দেখাই। এ লেখাপড়া কিছু জানে না, বন্ধু মানুষ ধরে না লেখাপড়া জানে না, আমি ওর সঙ্গে বন্ধু করলাম, খুব বন্ধু। কোন একদিন দুজনের ভিতরে একটা আপোষে ঝগড়া হলো, মারামারি পর্যন্ত পৌঁছে গেল ঝগড়াটা। ও তো মূর্খ, জ্ঞান নেই, ও এসে ডাইরেক্ট আমার বুকে ঘুষি মারবে, মানে আমার লাংস ফেটে আমি মারা যাব। কিন্তু এটা শিক্ষিত মানুষের সঙ্গে মারামারি যদি হয়, ও ঘুষিটা যদি মারে আপনার পাছায় মারবে যাতে অসুবিধা না হয়। কি বলছি বুঝতে পারছেন না? শিক্ষিত আর অশিক্ষিত মানুষের বন্ধু ডিফারেন্স বলি। আচ্ছা, আপনাদের এখন আপেল কত টাকা কেজি? আমি কিন্তু বক্তব্য রাখিনি এখন, জায়গা রেডি করছে বা রাখবো। আপেল কত কেজি? দুইশো টাকা। আর পেয়ারা কত কেজি? ওই চল্লিশ টাকা, তাই না? চল্লিশ টাকা। মূর্খ আর অশিক্ষিত বন্ধু ডিফারেন্স বলছি। এখন আমি অসুস্থ, তাই তো? আচ্ছা বলুন তো, মূর্খ বন্ধু যদি আপনাকে দেখতে আসে, পেয়ারা, আপেল, নাশপাতি, কলা, যত ফল আছে, এ সব থেকে কম দামির ফলটা কেনার চেষ্টা করবে ধনী লোক যদি হয়, না বেশি দামি? বেশি দামি। বন্ধু অসুস্থ মানে চারশো টাকা দামের বেদানা নিয়েছে, রক্ত হবে। আর যদি শিক্ষিত বন্ধু হয়, বলুন তো কোন ফল কিনবে? পেয়ারা কিনবে।
কি বলছি বুঝতে পারছেন না? পেয়ারার দাম একেবারে সস্তা, পাঁচ টাকা কেজি, কিন্তু পাঁচশো টাকা কেজি বেদানাও কোনোদিন কিনবে না। কারণ ও জানে যে কোন ফলের উপকার সব থেকে বেশি। এটা হচ্ছে মূর্খ আর অশিক্ষিতের পরিচয়। কি বলছি বুঝতে পারছেন? তার মানে মনমোহন সিং পর্যন্ত দেশের যত প্রধানমন্ত্রী ছিলেন, প্রত্যেক প্রধানমন্ত্রী উচ্চ শিক্ষিত ব্যারিস্টার পর্যন্ত ছিলেন, কিন্তু চোদ্দ নম্বরের যিনি প্রধানমন্ত্রী, ইনি শুনেছি আগে নাকি চা বিক্রি করতেন। একটা চাওয়ালা অশিক্ষিত মূর্খ প্রধানমন্ত্রীর কাছে এর থেকে ভালো কিছু আর আশা করা যায় না, আর কিচ্ছু আশা করা যায় না। এবার আপনাদেরকে আরেকটা কথা বলি, আমাদের এই সম্পত্তির উপরে এত লোভ কেন? এত লোভ কেন? আমি অনেক বক্তব্য রেখেছি এর আগে, তবে আমাদের সম্পত্তির উপরে এত টার্গেট কেন, এটা আপনাদেরকে বলছি। জঙ্গলে দেখবেন অনেক প্রাণী বাস করে, তার ভিতরে একটা মারাত্মক প্রাণী বাস করে, তার নাম সিংহ বা মানুষ, আপনার বাঘ। বাঘ বাস করে না? বাঘ তৃণভোজী প্রাণী না মাংসাশী প্রাণী? ও মাংস খেতে পছন্দ করে না ঘাসপালা খায়? মাংস। ও গরুর মাংস খায়, হরিণেরও খায়, ছাগলেরও পেলে খাবে, মহিষেরও পেলে খাবে। কিন্তু আপনারা টিভিতে যারা দেখেন, বাঘ কোন প্রাণীর মাংস খাওয়ার জন্য বেশি টার্গেট করে? হরিণ। তার মানে ও জানে হরিণের মাংস খুব টেস্টফুল, ও এটা জানে, ওই জন্য বাঘ আগে থেকে হরিণকে টার্গেট করে। হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি রয়েছে ভারতবর্ষের মাটিতে, অজস্র কোম্পানিদের জমি আছে ভারতবর্ষের মাটিতে। তাহলে মুসলিমদের ওয়াকফের সম্পত্তির উপরে এত লোভ কেন? কেন? তার একটা জ্বলন্ত প্রমাণ, সারা ভারতবর্ষের প্রথম সম্পদ হচ্ছে রেলের, আর দ্বিতীয় সম্পদ হচ্ছে মুসলিমদের ওয়াকফের সম্পত্তি। আর একটা কথা বলে রাখছি, এটাও জেনে রাখুন যে ভারতবর্ষের অন্যান্য যত কাস্টের মানুষ আছে, কারো জমি থেকে চার আনা পয়সা ইনকাম হয় না ভারত সরকারের, কিন্তু মুসলিমদের সম্পত্তি থেকে লক্ষ কোটি টাকা বাৎসরিক ইনকাম করা যায়। আপনি তার জ্বলন্ত প্রমাণ দেখেন। ভারতবর্ষের কোন মন্দির আছে যে মন্দির দেখতে গেলে টিকিট কেটে ঢুকতে হয়? আছে? নাই। হিন্দু ভাইদের নেই। খ্রিস্টান ভাইদের কোন চার্জ আছে যে চার্জটা টিকিট কেটে দেখতে হয়? দেখেছেন? নেই। আপনি সারা ভারতবর্ষের যত ধর্মের মানুষ আছে, কোন ধর্মের একটা জায়গা আপনি দেখান যে জায়গাটা টিকিট কেটে দেখতে হয়। আপনি তাজমহল জানেন? হ্যাঁ, ওটা কাদের? ওটা আমাদের তৈরি করা তাজমহল।
আমাদের তৈরি করা ওটা। লক্ষ কোটি, বাৎসরিক একশো দশ কোটি টাকা শুধু টিকিট বিক্রি হয়, একশো দশ কোটি টাকা বছরে টিকিট বিক্রি হয়। আপনারা জানেন কুতুব মিনার, হ্যাঁ কাদের? আমাদের। চার মিনার আমাদের। এই যে আপনার মুর্শিদাবাদে হাজারদুয়ারি কাদের? এটা আমাদের। টিকিট কেটে ঢুকতে হয়, তাই না? সমস্ত ইনকামের যত প্রপার্টি রয়েছে ভারতবর্ষে, সমস্ত ইনকামের প্রপার্টি গুলো মুসলিমদের। কি বলছি বুঝতে পারছেন? এই জন্য এনার একটু মানে লোভ হচ্ছে আর কি, যে এত দামি দামি জায়গাগুলো আমরা একটু দায়িত্বে থাকতে পারবো না। একটা কথা আছে আমাদের পাড়া গ্রামে বলে, কথাটা খারাপ কথা, তবু আপনাদেরকে বলছি, কেউ রাগ করবেন। বলছে সব নাংকে পারা যায়, পায়ে ধরা নাংকে পারা যায়। আমাদের ওদিককার মেয়েরা বলে। বাংলা বুঝেন কি বলছে? পাড়া গ্রামের মা চাচিরা বলে, ওরে সব নাংকে পারা যায়, পায়ে ধরা নাংকে পারা যায় না। মানে আমি ভালোবাসবো না, ও পায়ে ধরে শুরু বলছে না তোমাকেই চাই, তোমাকেই চাই। এ হচ্ছে পায়ে ধরা নাং। গ্রাম্য ভাষাতে খারাপ শব্দটা বললাম, কি বলছি বুঝতে পারছেন না? আমাদের জমি জায়গা আমরা চৌকিদারিত্ব করব, নরেন্দ্র মোদীকে চাইছি না। রাস্তাতে মিটিং মিছিল করে জুতোর মালা পরিয়ে আমরা প্রতিবাদ সভা করছি, আমার সম্পত্তির দায়িত্ব তোমায় দেবো না। উনি তবুও বলছেন আমি না, আমি থাকবো, আমি চৌকিদারিত্ব নেব। তার মানে বোঝা যাচ্ছে উনি পায়ে ধরা না, মানে আমরা রাখতে চাইছি না, ও ছাড়বে না। কি বলছি বুঝতে পারছেন না? আশ্চর্য ব্যাপার, আশ্চর্য ব্যাপার। কাদের বিরুদ্ধে কথা বলো? আমরা কারা ইতিহাস জানো? হ্যাঁ, আমরা কারা ইতিহাস জানা আছে? আপনারা জানেন যে আমরা এ দেশ পৌনে এক হাজার বছর শাসন করেছি। কত বছর? পৌনে এক হাজার বছর আমরা এ দেশ শাসন করেছি। তারপর একশো আশি থেকে দুইশো বছর ব্রিটিশ পিরিয়ড চলেছে এই দেশের মাটিতে। সারা ভারতবর্ষের সর্বপ্রথম ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়াবার জন্য আন্দোলন শুরু করেছিল কারা? আলেম ওলামারা। ব্রিটিশ গোয়েন্দারা ভারতের অলিতে গলিতে যখন পাঠিয়ে দেওয়া হয়েছিল যে ভারত থেকে উৎখাত করার জন্য কারা আমাদের সব থেকে বড় শত্রু, গোয়েন্দারা পেশ করলো মুসলিম দাড়ি টুপিওয়ালারা। ব্রিটিশ বিরোধী আন্দোলনে অ্যাক্টিভ এক রাত্রিতে চল্লিশ হাজার আলেমকে, দাড়িওয়ালা টুপিওয়ালাকে হত্যা করা হয়েছিল। ইতিহাস বলছে দিল্লির খাইবার থেকে দিল্লির চাঁদনি চক পর্যন্ত এমন কোন গাছের ডাল ছিল না যে ডালে মুসলিমদের দাড়ি টুপিওয়ালাদের লাশ ঝোলানো ছিল না। আমরা তারা এক রাত্রিতে চল্লিশ হাজারের বেশি আমরা এক রাত্রিতে দেশ স্বাধীনতার জন্য রক্ত দিয়েছি এবং প্রাণ দিয়েছি আমরা তারা। শুধু ইতিহাস এই নয়, আমরা অরিজিনাল ইতিহাসের সত্যতা বলছি কিনা তার জ্বলন্ত প্রমাণ যদি কেউ দেখতে চায় তাহলে দেখতে হবে দিল্লির গেটে আজও পর্যন্ত ষাট হাজার মুসলিম শহীদদের নাম লেখা আছে। শুভেন্দু অধিকারী বাবার নাম ওখানে নেই, দিলীপ ঘোষের বাবার নাম নেই, হ্যাঁ ওখানে অসীম সরকারের বাবার নাম নেই, সুকান্ত মজুমদারের জ্যাঠার নাম লেখা নেই, নরেন্দ্র মোদী অমিত শাহের নাম লেখা নেই। ওখানে নাম লেখা রয়েছে মাওলানা ইসমাইল অমৃতসরী, মাওলানা আহমদুল্লাহ, মাওলানা আশফাকুল্লাহ, মাওলানা এনায়েতুল্লাহ, হ্যাঁ এদের নাম লেখা রয়েছে ওই সাত হাজার নামের লিস্টে। তোমাদের একজনেরও কারো নাম লেখা নেই। হ্যাঁ, চুলকানি ধরেছে এটা বলো যে আমাদের সম্পত্তিগুলো চুরি করে নিতে হবে, এটা একটা আলাদা বিষয়, কিন্তু মিথ্যা কথা বলে আমাদের সম্পত্তি আমরা সহজে ছেড়ে দেব না, কখনোই না। আমরা কোন জায়গায় পিছিয়ে আছি ভারতবর্ষ আমাদেরকে দেখাতে হবে। স্বাধীনতা আন্দোলনে প্রথম আমরা রক্ত দিয়েছি, দিয়েছি কি দেইনি? আমরা দিয়েছি প্রথমে, প্রথমে আমরা দিয়েছি। কোন জায়গাতে আমরা পিছিয়ে? আমরা ক্রিকেট খেলা ইন্টারন্যাশনাল প্লেয়ার পাঠিয়েছি জাহির খানকে, মোহাম্মদ ইউসুফকে পাঠাইনি? পাঠিয়েছি। আমরা গান গাইতে কাউকে পাঠাতে পারিনি? মোহাম্মদ রফিককে পাঠিয়েছি ইন্টারন্যাশনালে গান গাইতে, যার গানের সুর আজ পর্যন্ত কেউ নকল করতে পারে না। আমরা পাঠিয়েছি মোহাম্মদ সাবিরকে গান গাইতে। আমরা যদি বলেন সিনেমা করতে আমরা কাউকে অবদান দিতে পারিনি? শাহরুখ খান, সালমান খান, আরবাজ খান, কাদের খান, সব খান পরিবারকে আমরা সিনেমা করতে পাঠিয়ে দিয়েছি। কোন জায়গাতে আমরা নেই? কোন জায়গাতে নেই? ক্রিকেট প্লেয়ার আমরা দিয়েছি ছেলে, স্বাধীনতা আন্দোলনে রক্ত দিয়েছি আমরা, সিনেমা করতে দিয়েছি আমরা। ভুল বলছি না ঠিক বলছি? গান গাইতে আমরা দিয়েছি মোহাম্মদ রফিককে। আমরা কোন জায়গায় পিছিয়ে আছি? আমাদেরকে কোন ঠাসা করে দেওয়া হচ্ছে কোন জায়গাতে? আশ্চর্য ব্যাপার। আরে সালমান খান, শাহরুখ খান ওরা মুসলমান, ঈমান আছে না নেই ওটা আমার দেখার প্রয়োজন নেই এখন। আরে নাম তো অন্তত মুসলমান, নামটা তো মুসলিমদের। তার নিজের কার্যকলাপ খারাপ, ইমানের পাল্লাতে তুললে তার ইমান কত আছে ওটা আমায় বলতে চাইছি না। আমি জাস্ট নাম তো আসতে বলছি তো মুসলিম, নামটা তো মুসলিম।
আমরা কোন জায়গাতে পিছিয়ে আছি বলুন যে আমাদের উপরে এই অত্যাচার চলবে? এটা কি সহজে মেনে নেওয়া যাবে? না। বিশৃঙ্খলা করবেন না, ধৈর্য ধরুন। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছেন। কাদের সাথে? আমাদের সাথে আছেন। এ তো সামান্য দেশের প্রধানমন্ত্রী, এর আগেও ফেরাউন চলে গেল, নমরুদ চলে গেল, আব্রাহা টিকতে পারেনি, আবু জেহেল টিকতে পারেনি, আবু লাহাব টিকতে পারেনি। সব থেকে বড় প্রমাণ, ইমানদার মুসলিমদের পিছনে যারাই লেগেছে পৃথিবীতে তারা টিকতে পারেনি। তার জ্বলন্ত প্রমাণ আব্রাহা, ফেরাউন, নমরুদ, এ তো হাজার হাজার বছর আগের ইতিহাস। দুই হাজার চব্বিশ সালে হাসিনা পর্যন্ত টিকে থাকতে পারেনি। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতো বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন জেল খাটিয়েছেন, অজস্র আলেমদেরকে আয়না ঘরের ভিতরে যারা মেরেছে, টিকে থাকতে পেরেছে? পেরেছে? পারেনি। সারা পৃথিবীতে কেউ পারবে না। কারণ আপনি কি ভাবছেন সংখ্যায় কম ভাবছেন, টেনশন করছেন? একবার বদরের মাঠের কথা ভাবুন, আমরা ছিলাম তিনশো তেরো জন, আর বেঈমান মুশরিকেরা ছিল কতজন? এক হাজার জন। সেখানে আমাদের জয় হয়নি? হয়েছিল কি হয়নি? হয়েছিল। ভয় করবেন না, কোনো ভয় পাওয়ার কারণ নেই। আমরা হকের উপরে থাকলে ইনশাআল্লাহ আমাদের বিজয় নেমে আসবে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা আমাদের নিজের সম্পত্তি আদায়ের দাবিতে আমরা রাস্তায় নামছি, আমরা কারো সম্পত্তি জোর করে দখল করতে যাই না। কি বলছি বুঝতে পারছেন না? আমরা আমার বাপদাদা চোদ্দ পুরুষের রেখে যাওয়া সম্পদ, এই সম্পদ আমাদের ফিরিয়ে দিতে হবে, এই দাবিতে আমাদের আন্দোলন। কলকাতা আগামী ছাব্বিশ তারিখ আন্দোলন ডাকা হয়েছে, একজনা বাড়িতে থাকতে পারবেন না, এটা আপনার ইমানি দায়িত্ব। আপনি বাড়িতে থেকে ঘুমিয়ে থাকতে পারবেন না, বিশৃঙ্খলা করবেন না। গাড়ি করে হোক, বাসে হোক, ট্রেনে হোক, সাইকেলে করে হোক, আপনাকে যাওয়া লাগবে। এটা আপনার ইমানি দায়িত্ব, এটা আপনার ইমানের দায়িত্ব। এটা শুনুন, আজ পর্যন্ত যত আন্দোলন হয়েছে তার বৃহৎ আন্দোলন হচ্ছে ছাব্বিশ তারিখ ব্রিগেডে। ব্রিগেড আন্দোলনে করে যদি আমরা আমাদের সম্পদ যদি ফেরত না পাই, প্রয়োজনে নিজের পয়সাতে কাফন কিনে দিল্লির পার্লামেন্ট পর্যন্ত আমরা ধর্নায় বসবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আমরা আমাদের এক ইঞ্চি সম্পদ কারুর চৌকিদারিত্বে দায়িত্ব দিতে পারবো না ইনশাআল্লাহ। একদম অ্যাক্টিভ থাকুন। শুনুন, একটা কথা বলি, একটা গোপন তথ্য আপনাকে বলে দিই। আজকে আপনারা দেখেছেন যে ওয়াকফ বিলের বাতিলের ব্যাপারে পশ্চিম বাংলার অনেক সংসদ তারা সুপ্রিম কোর্টে কেস করেছিলেন। তারা ওয়াকফ বিল বাতিল করতে হবে এই পক্ষ নিয়ে তারা কি করেছিলেন, কেস করেছিলেন সুপ্রিম কোর্টে। আজকে সেই সুপ্রিম কোর্টের প্রথম শুনানি হয়েছে, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। একটা গোপন তথ্য বলে দিই, কেস করে দিয়েছে মানে ভাববেন বিপদ আরো বেড়ে গেছে, ভাবছেন মনে হয় আমাদের পক্ষে নিয়ে কেস করেছে, খুব বগল বাজাচ্ছে না। উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর যখন বাবরি মসজিদ ভাঙা হয়, তখন মুসলিমদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য মাথায় ঠান্ডা পানি ঢেলে দিয়ে বলেছিল, আমরা কেস করে দিয়েছি, তোমরা মসজিদ আবার ফেরত পাবে। তিরিশ বছর শুনানি চলেছে, তিরিশ বছর তিরিশ বছর শুনানি চলার পরে রায় বার হয়েছিল, ওখানে মসজিদ ছিল না, রাম মন্দির ঠিক হয়েছে। হয়েছে না? যারা কেস করেছে সুপ্রিম কোর্টে, আজকে প্রথম শুনানি। আমি মমতাজুল ইসলাম বেঁচে থাকি আর মারা যাই, দায়িত্বহীন ভাষাতে কথা বলছি, এর রায় বার হবে মিনিমাম তিরিশ বছর পরে। আর রায় কি বার হবে তখন? ওয়াকাফ বলে কিছু ছিলই না, ওয়াকাফ বলে কিছু ছিলই না, এটা বলে দখল করে নেবে আবার। ওই জন্য কোন সুপ্রিম কোর্টের দিকে আমরা তাকিয়ে থাকবো না। আমরা বিল বাতিল না হওয়া পর্যন্ত ময়দান থেকে সরে যাব না, এই দাবি রাখতে হবে। তবে কাউকে মারামারি নয়, দাঙ্গাবাজি নয়, গাড়িতে আগুন লাগিয়ে নয়, রাস্তা জাম করে নয়, জনসাধারণের ক্ষতি করে নয়, আমরা আমাদের ইমানি দাবিতে ন্যায্য অধিকার ফিরে পেতে আমরা আন্দোলন করব, কারো কোনো ক্ষতি করতে দেবো না ইনশাআল্লাহ। তাহলে ওয়াকফ সম্পর্কে এতক্ষণ পর্যন্ত আপনাকে আমি কিছু তথ্য পেশ করলাম। কি বললাম বুঝলেন? এগুলো জানার দরকার ছিল কি ছিল না? ছিল, ছিল। এবার আমি বক্তব্যটা শুরু করছি। রবের পরিচয়। আর যদি বলছেন আল্লাহর পরিচয় এটা কে না কে জানে, এটা আমার কোনো বক্তব্য হলো? আরে গোলাম হোসেন, এখানে যতজন বসে আছে পঁচানব্বই লোক জানে না, পঁচানব্বইটা লোক জানে না। এটা আমার চ্যালেঞ্জ।